এই দানব, গায়ের ধান কাইটা দে, শুধু খাইলে হবে না।
আমি হেল্প করি, আমি শক্তিশালী।
মাগো, আর ঘষিস না, গা খাইতাছে, লোকজন সব হেইয়া তাকাইতাছে।
মক চাইদা কই যাইবি?
এক মাস গানা ধুইলে এমন হইব। কি রে হালকা, তুই এইগুলা বাদ দিয়া কাজ কর, খেতে যা, ধানগুলো আনতে হইব।
কিরে, হালকা মিষ্টির প্যাকেট নিয়ে কই যাস? শ্বশুর বাড়ি যাই। আমার মা রহু মাছ আনতে বলেছে, আর যদি দাম দর না করি তাহলে বাড়িতে ঢুকতে দেবে না।
এত বড় শরীর আর বউয়ের ভয়।
এই যে হাল্ক ভাই, কই যান? মাছ নিবেন নাকি বেগুন?
আমি নোয়াখাইল্লা, পেশাই হলাম জাইল্লা।
ছেড়ে দে শয়তান, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
কি হয়েছে বন্ধু?
ওর সাথে তো দেড়শোতম ব্রেকআপ হয়ে গেল, এখন হাত ছাড়া তো আর কোনো গতি নেই।
স্যার, আপনি এত কলা নিয়ে প্লেনে যেতে পারবেন না।
সবচেয়ে বড় কলাটা আপনার জন্য নিয়েছি।
যা দুষ্ট।
ওই শালা অ্যাকুয়াম্যান, পানির উপরে আয়। আমার বউয়ের লাইগা বিশাল বড় সাইজের একটা ইলিশ মাছ আইনা দে। শালা লুচ্চা জাইঙ্গা ম্যান, কই তুই? আমি কক্সবাজারে আছি, মাছ নিয়ে আমরা আমার বউয়ের কাছে আকাশে উড়ায় নিয়ে চল। এই নাও বউ, তোমার ইলিশ।
শালা হালকা ভাদাইম্মা, মাছ আনছস ভালো কথা, কিন্তু একা কক্সবাজার গেলি কেন লুচ্চামি করতে? আমার নিলি না কে?
আমার খুব বাথরুম পেয়েছে।
এই ডিমগুলো আমি অনেক দামে বিক্রি করব।
ডিম কিনুন, পাখির ডিম কিনুন।
হাল্ক, এটা পাখির ডিম না ডাইনোসরের ডিম? শালা হাল্ক, এটা কিসের ডিম দিল?
Hulk, you are finished today.
Everyone has found out the real story of the eggs. Let's run.
ওই হাল্ক, তুই আবার বাজার করে ফেরত আসছিস?
ভাই, একটা মালাই চা দেন, চিনি কম দিবেন।
এই শরীর নিয়েও চা খায়।
আমি হাল্ক, চা না খাইলে রাগ উঠে, তখন দোকান উড়িয়ে ফেলি।
এই হাল্ক তো গ্রামের জামাই হলে ভালো হইতো।
বাবা, আমার জামা লাগবে, আমাকে জামা কিনে দাও। আমি একটা সুপার হিরো, কিন্তু আমার কোনো জামা নাই, সবাই আমাকে দেখে হাসে।
ওই জামাটা দাও তো আমার ছেলের জন্য।
এটা তো ছোট, আমার হবে না।
তিনশো টাকা দিয়ে কালকেই নতুন জামাটা কিনে দিলাম, আর তুই আজকেই ছিঁড়ে ফেললি। দিন দিন গরুর মতো হইছস রে। এইটা ঢাকা শহরের সবচেয়ে অদ্ভুত রিকশাওয়ালা। ভাই, একটু গুলিস্তান নামিয়ে দেন। ঠিক আছে ভাই, শক্ত করে ধরে থাকেন। ভাই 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 ভাই, এত জোরে কেন? আমি রকেট চাই না।
কই, আমার পাঞ্জাবিটাও দাও তো।
কোথাও যাচ্ছ এখন?
আরেকটা বিয়ে করতে।
ওই রে হাল্ক পানির বদলে নিজেকেই তুললো।
Hulk এখন কুয়োর মাছ। এইবার ডাব না, হাল্ক নেমে এসছে। হাল্ক এখন নারকেল মানব। দেখ দেখ, হাল্ক গাছ ভেঙে ফেলেছে।
What?
Kabaddi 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 কেরা কাবাডি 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 কেরা হালকা, এইটা তুই কি করলি?
গামলা ভরে ভরে এত খাও, শক্তি কই যায়?
বউ, দুধ খাইতে হইব বেশি কইরা।
তুই আমাকে ভালোই ভালোই পাঁচ লিটার করে দুধ দিবি, আমি বাঘের দুধ খেতে চাই।
দাঁড়া, তোকে দুধ খাওয়াচ্ছি হারামজাদা। মিলাদের খাবার কবে খাওয়াইব হইন না আইয়ো।
ওরে হালকা, খাওয়া ছাড়া তুই কিছু বুঝোস না।
ওয়ান টু থ্রি
আমি
হালকার বাচ্চা, তুই এইটা কি করলি?
ওই হালকা, এদিকে আই. তোর মাকড়সা বন্ধু কই থেইক্কা দৌড়াইয়া আইয়া দুই ডজন কাঁচা ডিম খাইয়া গেছে, কইলো আমার বন্ধু টাকা দিব।
হালকার বাচ্চা, এইটা কি করলি? তুই তো পরে আলাদা আইতে পারতি। মামা, ঢাকা চণ্ডীপুর যাব। ধুর মিয়া, আপনি এত মোটা।
বাইগান।